হ্যালো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইজিপি টেন্ডারে গিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যোগ করবেন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সহজ এবং সবচেয়ে ছোট ভিডিও। আপনারা যারা ইজিপিতে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে চান, চটপট দেরি না করে এই ভিডিওটি দেখে ফেলুন, কারণ এর চেয়ে শর্ট ভিডিও আর বাংলাদেশে তৈরি হয়নি বলে আমার মনে হয়। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো যে কাজটা আপনারা প্রথমে করবেন। প্রথমে সেটা হচ্ছে আপনারা ইজিপি টেন্ডারের যে ওয়েবসাইট রয়েছে সেটাতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে আপনাদের সামনে যেরকম এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন মাই ড্যাশবোর্ড। আবার দেখুন আপনারা এখানে লেখা আছে মাই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। মাই ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনাদের জন্য এই মেসেজটি আসবে। এই ডায়লগ বক্সটি আপনারা ওকে দিয়ে ক্লোজ করবেন। এখন দেখুন আপনাদের সবার এখানে লেখা please add and bank account details from account, এই জায়গা থেকে, হ্যাঁ, এখান থেকে আপনারা এটা ক্লিক করেও এখান থেকে করতে পারবেন। তবে আপনাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে আপনারা ক্লিক করবেন মাই অ্যাকাউন্টে। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে যাবেন এডিট প্রোফাইল। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এই যে এখানে একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক দেওয়ার পরে আপনি দেবেন add new account. Add new অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে এরপরে আপনারা এখানে দেখবেন বেনিফিশিয়ারি নেম। বেনিফিশিয়ারি নেমটা হচ্ছে যেই ব্যক্তির নামে এই অ্যাকাউন্টটি রয়েছে, যেমন আমার এখানে রয়েছে চানমিয়া এন্টারপ্রাইজ, এটা হচ্ছে স্বত্বাধিকারী আমি, তাহলে এখানে আমি আমার নাম লিখে দেখবো শওকত আকবর। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কোনো dot, MD, full stop, comma কোনো কিছুই দেওয়া যাবে না। এমডি টেমডি এই ধরনের কোনো কিছুই টাইটেল ব্যবহার করা যাবে না, জাস্ট শওকত আকবর, চানমিয়া এন্টারপ্রাইজ। এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে যেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা, হ্যাঁ, আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিব, হ্যাঁ, আমার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে পূবালী ব্যাংকের একটি ব্যাংক অ্যাকাউন্ট। তো এখন আমি আপনাদেরকে দেবো সেই পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। এখন হচ্ছে রাউটিং নাম্বার। তো রাউটিং নাম্বারটা হচ্ছে আসলে আমারটা হচ্ছে পূবালী ব্যাংক চান্দিনা ব্রাঞ্চ। তো আমি রাউটিং নাম্বারটা কোথা থেকে বের করতে পারবো? প্রথমত আপনারা ব্যাংক ম্যানেজারকে ফোন দিয়ে রাউটিং নাম্বারটা নিয়ে নিতে পারেন। আর যদি সেটা আপনারা না পারেন তাহলে আপনাদেরকে যেটা করতে হবে যে bankbd.org এই ওয়েবসাইট থেকে, ব্যাংক বিডি ওয়েবসাইট থেকে আপনারা প্রথমে হোম ক্লিক করবেন, তারপর হচ্ছে ব্যাংক। আমি আপনাদেরকে আবার একটু ডিটেলস দেখিয়ে দিই। হোমের পরে আপনারা যাবেন যেখানে দেখেন অনেকগুলি ব্যাংক ডিটেলস দেওয়া আছে। আমি এখান থেকে পূবালী ব্যাংক সিলেক্ট করলাম, পূবালী ব্যাংক, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংকের এখানে টোটাল প্রোফাইল চলে আসছে। আপনারা দেখুন পূবালী ব্যাংক। এখন দেবো আমি রাউটিং, হ্যাঁ, রাউটিং নাম্বার। তাহলে এখানে পূবালী ব্যাংকের সবগুলি ব্রাঞ্চের রাউটিং নাম্বার আমার কাছে চলে এসেছে। আমি যদি নিচের দিকে স্ক্রল করে আসি তাহলে আমার যেহেতু এটা কুমিল্লা বিভাগে, তাহলে আমি এটা কুমিল্লা দেখবো। এই কুমিল্লা, কুমিল্লা থেকে আমার সেটা হচ্ছে কোথায়, চান্দিনা। তাহলে কুমিল্লার চান্দিনাতে যে ব্রাঞ্চটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে চান্দিনা ব্রাঞ্চ, চান্দিনা ব্রাঞ্চ কুমিল্লার, সেটা রাউটিং নাম্বারটা হচ্ছে এটা। আমি এটা এখান থেকে কপি করে নেব। আমি এটা এখান থেকে কপি করে নিলাম, আপনারা সেখান থেকে করে নেবেন। তারপরে আমি আবার ব্যাংক পেজে চলে আসলাম। তো আমি যখন এখানে আমার রাউটার নাম্বারটা পেস্ট করব, হ্যাঁ, দেখুন অটোমেটিক্যালি এখানে ব্যাংকের নাম যে পূবালী ব্যাংক চান্দিনা ব্রাঞ্চ চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই নিশ্চয়ই। তারপরে আমি এখানে সিলেক্ট করব ব্যাংক টাইপ। আমার অ্যাকাউন্টটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। আপনাদেরটা যদি সেভিংস হয় সেভিংস দিবেন, কারেন্ট হলে কারেন্ট দিবেন। ওকে, হয়ে গেছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেইল। ওকে বন্ধুরা, তাহলে এখন আপনারা জাস্ট শুধু কি দিবেন, আপডেট দিবেন। আপডেট দিলে আপনাদের এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা যোগ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।